ট্যাবের টাকা গায়েব হয়ে যাচ্ছিল পরপর, এবার আবাসের টাকা গায়েবে সতর্ক নবান্ন। যথেষ্ট উদ্বিগ্ন নবান্ন, এবার সতর্কতা নবান্নর। কি কি সতর্কতা জানবো প্রতিনিধি সোমরাজের কাছ থেকে। আবাসের টাকা গায়েবে উদ্বিগ্ন নবান্ন, জালিয়াতি রুখতে সতর্কতা প্রচারের নির্দেশ, ডিএমদের পাঁচ দফা নির্দেশ পঞ্চায়েত দফতরের। ওটিপি জালিয়াতি করে সেই ওটিপি দিয়ে যেমন ভাবে প্রতারকরা করে সেই রকম ভাবে জালিয়াতি হচ্ছে। আবাসের টাকা, এর আগে ট্যাবের টাকাও এরকম ভাবে বিভিন্ন একটা চক্র কাজ করছিল, সেই চক্র জালিয়াতি করে ট্যাবের টাকা গায়েব করে দিচ্ছিল। এবার আবাসের টাকা, আবাসের এতগুলো টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, তার মধ্যে ষাট হাজার টাকা প্রথম দফার টাকা দেওয়া হয়ে গেছে। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, কি কি সতর্কতা, কি বলছে নবান্ন?
দেখো, প্রথমত যেটা স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফে বিভিন্ন জেলা জেলা শাসকদের, যে টাকা পাঠানোর পর দেখা যাচ্ছে যে ওটিপি চাওয়া হচ্ছে উপভোক্তাদের থেকে, তাই।
ওকে।